জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে অনেক রকম কথা কানে আসবে কখনো কখনো আপনাকে ভিড় ছেলে এগুতেও হবে এমন সময় আপনি যা করবেন তা হল ইগনোর কারণ জীবনে কিছু মানুষ থাকবে যাদের একমাত্র উদ্দেশ্য হল আবর্জনা ছড়ানো অন্যের জীবনে বিষ ঢালা লাইফ আপনার চয়েস আপনার ডিসিশনও আপনার নেগেটিভিটি যেখানেই দেখবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন এটা দুর্বলতা নয় বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা খারাপ লাগলেও এটা সত্যি আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায় সহানুভূতির মুখোশ পরে তারা সুযোগ খুঁজে বেড়ায় আপনাকে আঘাত করার তাদের সে সুযোগটা দেবেন না অপ্রয়োজনীয় তর্কে যাবেন না কারো কিছু বোঝাতে যাবেন না কেউ যদি আপনাকে মূর্খ বলে হেসে বেরিয়ে আসুন এতে আপনি সময় এনার্জি আর মানসিক শান্তি সবই বাঁচাবেন আপনার রেসপন্সই আপনার শক্তি যারা জীবনটা সত্যি বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয় সমালোচনার মধ্যে না ডুবে গিয়ে ভালো কিছু করুন একটা ভালো বই পড়ুন প্রিয়জনের সাথে সময় কাটান ঘর সাজান রং তুলে দিয়ে ক্যানভাসে মনের কথা ফুটিয়ে তুলুন সিনেমা দেখুন গান শুনুন ছবি তুলুন ব্যায়াম করুন গাছ লাগান একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ করুন নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে আপনার জন্য আসল মানুষগুলোকে চিনে নিন পরিবার কাছের কিছু বন্ধু বান্ধব যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন তাদের সঙ্গেই আপনার মনের কথাগুলো ভাগ করুন কারণ তারা আপনার ভালোটাই চায় বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে ঝেড়ে ফেলুন সবশেষে মনে রাখবেন জীবন অনেক সুন্দর পৃথিবীও অনেক সুন্দর পথে চলতে গিয়ে আগাছা আর কাঠাঝোপ থাকবে কিন্তু আপনাকেই বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এগিয়ে যাবেন সব কথার উত্তর দিতে নেই সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই নিজেকে প্রমাণ করার দরকার নেই শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান